বৌদি, দাদা কোথায় যাচ্ছে গো? খানাকুলে?
হ্যাঁ, পুজো আসছে না, তা তুই কি করে জানলি? হুম,
ওই যে তোমরা কথা বলছিলে না গো বৌদি, দাদার বন্ধুরা সব এসেছিল।
হ্যাঁ ঠিকই ধরেছিস, ওদের সঙ্গেই তো বেরোলো সব জিনিসপত্র কিনতে। ওই বন্যায় তো ভেসে গেছে সব, বেচারিদের বাড়ি ঘর সব ভেসে গেছে, কিচ্ছু নেই।
হ্যাঁ বৌদি, টিভিতে দেখছি তো, কি খাবে কি পরবে কোনো ঠিক নেই গো বৌদি, সবাই এক কাপড়ে রয়েছে গো।
হুম জানি, তাই তো তোর দাদা গেছে চাল ডাল বিস্কিট জামা কাপড় এইসব কিনতে।
আচ্ছা বৌদি, দাদার বন্ধুরা সবাই খুব ভালো না? লোকের উপকার করে?
হ্যাঁ, তো দাদার ওই বন্ধুদের একটা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন আছে, তার মাধ্যমেই ওরা কাজ করে।
কি কি ফিরিয়েছে বললে?
আরে ফ্রি নয়, ফ্রি নয়, ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, সমাজসেবা করার জন্য একটা সংস্থা। উফ, কেন যে লেখাপড়া শিখিস না তোরা। স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও দেশের অর্ধেক লোক নিরক্ষর।
কি করে লেখাপড়া করবো বৌদি, আমরা হলাম গিয়ে গরিব লোক, খেটে খাবো না পড়বো। একটু বড় হতেই তো লোকের বাড়ি কাজে ঢুকলো, তারপর বিয়ে হয়ে গেল। হ্যাঁ তবে বৌদি আমার কপালটা খুব ভালো, আমার বর না খুব ভালো গো বৌদি, নেশা টেশা করে না। একটা মেয়ে হওয়ার পর বলেছে আর ছেলে পুলে চাই না, মেয়েকেই ভালো করে পড়াবে। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওর ধ্যান জ্ঞান গো বৌদি।
তোর আর দোষ কি? লেখাপড়া করার স্বাধীনতাই পেল না দেশের লোক। তোর দাদাদের সংস্থা থেকে লেখাপড়ার খরচও দেওয়া হয়। হুম, কত নাম ওদের জানিস? হ্যাঁ, দেশ বিদেশ থেকে ওই সংস্থার নামে সমাজ সেবার জন্য টাকাও আসে।
জানো তো বৌদি, ওই ঝড় জলের পর আমার বড় না সুন্দরবনে গিয়ে ত্রাণ দিয়ে এসেছে গো। ভ্যান চালিয়ে যে টাকা রোজগার করে তার থেকেই সংসারে দিয়ে কিছুটা বাঁচিয়ে রেখেছিল। বলেছিল আমাকে আমার মেয়েকে ভালো কাপড় জামা কিনে দেবে।
তারপর নিজেই বলল গো, থাক, তোমাদের পরে কিনে দেব, আগে ওদের দিয়ে আসি, ওদের তো কিছু নেই। আমিও আর না করিনি।
তো দাদাও অনেক টাকা দেয় এই সংস্থায়। আসলে ওর মনটা খুব বড় আর উদার তো।
হ্যাঁ তো, তা তো ঠিকই। আচ্ছা বৌদি, তুমিও টাকা দাও ওই সমিতিতে।
আমি না, আমি কেন দেব? মানে আমি আলাদা করে কি আর দেব? তো দাদাই তো দেয়। তো দাদার টাকা আর আমার টাকা কি আলাদা? আমি আলাদা করে দিলে দাদা রাগ করবে না?
আমি দিয়েছি জানো বৌদি, এই তোমাদের এই মাসে পুরো পুরো মাইনেটা পাড়ার ছেলেদের হাতেই তুলে দিয়েছি। হ্যাঁ, ওরাও তো যাবে গো ত্রাণ দিতে, ওদের কে আর টাকা দেবে বলো? দেশ বিদেশের টাকাও তো ওরা পায় না, তাই নিজেদের টাকা থেকেই বাঁচিয়ে দেয়।
কেন দিচ্ছিস তুই? কে তোকে দিতে বলেছে? মানে তুই যে আলাদা করে দিচ্ছিস, তোর বর রাগ করবে না?
না গো বৌদি, কিচ্ছু বলবে না, কিচ্ছুই বলবে না। বলেই তো, তোমার রোজগারের টাকার ওপর তোমার অধিকার, তুমি স্বাধীনভাবে যা করতে চাও করবে। কি জানো বৌদি, ওই স্বাধীনতার পর কত বছর যেন?
পঁচাত্তর বছর।
হ্যাঁ, পঁচাত্তর বছর। পঁচাত্তর বছর পরেও এই লজ্জার স্বাধীনতা আমার কাটেনি গো, আর লেখাপড়ার স্বাধীনতাও পাইনি। কিন্তু নিজের রোজগারের টাকা নিজের ইচ্ছায় খরচ করার স্বাধীনতা আমার আছে গো বৌদি। এ কি ও বৌদি, কি হলো বৌদি? তুমি কাঁদছো কেন বৌদি? ও বৌদি, তুমি কাঁদছো কেন বৌদি?
আজ তুই আমায় আজ তুই আমায় একটা বড় শিক্ষা দিলি রে। আমি তো রোজগার করি না, তাই অর্থনৈতিক কোনো স্বাধীনতা আমার নেই। দশটা টাকা, দশটা টাকার জন্য তোর দাদার